উসমান হাদী তুমি মরণী, শহীদ হয়েছ তুমি এটাই জানি। উসমান হাদী তুমি মরণী, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। রাজপথে ছিলে তুমি সারাটি জীবন, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। রাজপথে ছিলে তুমি সারাটি জীবন, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদ নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতের ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতের ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। উসমান হাদী তুমি মরণী, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি।